প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো বাংলাদেশের লন্ডনের রাজনীতির উত্তর পরিস্থিতি। আপনারা জানেন যে গত সপ্তাহে প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus, Nobel laureate অধ্যাপক, সন অফ the soil, বাংলাদেশের একমাত্র নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ, যিনি বর্তমানে বাংলাদেশের দায়িত্বে আছেন, তিনি মার্কিন যুক্তরাজ্যে ভ্রমণ করেন। সেখানে তিনি দেখা গেল যে তার সাঙ্গপাঙ্গ সহ হোটেলে ছিলেন, অনেক টাকা খরচ হয়েছে। বাংলাদেশে এসব নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে এবং সেখানে তিনি দেখা গেল যে রাজার কাছ থেকে একটা পুরস্কার নেন এবং যুক্তরাজ্যের যে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, তার সাথে দর্শনার্থী হয়ে সাক্ষাৎকার প্রার্থনা করেন, কিন্তু সেখানে প্রত্যাখ্যিত হন। এবং আওয়ামী লীগের যে শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী, তার সাথে সাক্ষাতে অস্বীকার করেন। এরকম বিভিন্ন ঘটনা পঞ্জির ভিতর দিয়ে তারেক রহমানের সাথে শেষ দিনে সাক্ষাৎ করে তিনি বাংলাদেশে ফেরত যান এবং বাংলাদেশের মানুষজন আহ তাকে আবারও তাদের মাঝে ফেরত পেয়ে উচ্ছ্বসিত হন এবং দেখা গেল বেশিরভাগই ফেব্রুয়ারির ইলেকশন নিয়ে এক ধরনের সন্তোষ প্রকাশ করেছে, এক্সেপ্ট জামাত, এনসিপি এবং আরো কিছু এরকম ছোটখাটো দল। তারা হয়তো দেখা গেল যে এই ব্যাপারে বিএনপির সাথে একচেটিয়া ভাবে কথা বলে এরকম সিদ্ধান্ত নেওয়ায় মনক্ষুণ্ণ হয়েছে। ওভারঅল তিনি বাংলাদেশে ফিরে গিয়েছেন এবং নির্বাচনের ব্যাপারে একটা কথা ছেড়ে দিয়েছেন। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটা নিয়ে মানুষের মনে অনেক দেখা গেল সন্দেহ দানা বাঁধছে। কারণ হলো যে বাংলাদেশে যে বাজেট হয়েছে সেখানে দেখা গেল যে নির্বাচনের জন্য পর্যাপ্ত পরিমাণে বরাদ্দ রাখা হয়নি। তারপরে দেশের পুলিশ প্রশাসন এবং সংস্কার, যেসব নির্বাচনমুখী সংস্কারের দরকার সেগুলিও হয়তো করার কোনো তোড়জোড় নেই। এবং আরেকটা খবর এসছে পত্রিকায় যে ইউনূস সাহেব যে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলেছেন সেটা নির্বাচন কমিশনের কাছে অফিসিয়ালি পৌঁছায়নি, ফলে তারা এ ব্যাপারে কোনো কিছু করতে পারছেন না এখনো। তো এই যে ব্যাপারগুলি ঘটতেছে, একই সাথে দেখা গেল যে সাধারণ মানুষের মনে হয়তো বিএনপি হয়তো বলতেছে যে একটা ইলেকশন হবে, কিন্তু কি ইলেকশন সেটাও আবার তিনি ক্লিয়ার করেননি। এসব কথা আসতেছে কারণ হলো যে ডক্টর ইউনূস এখন আর বিশ্বাসযোগ্য কোনো ব্যক্তি নন, তাকে দেখা গেল যে অনেকেই বিশ্বাস করতে পারছেন না। তিনি তার নিজেকে বাঁচানোর জন্য দেখা গেল যে এখন অনেককেই ত্যাগ করে করতে বাধ্য হচ্ছেন।
আরেকটা হলো যে সেনাবাহিনী বলে দিয়েছিল বা সেনাবাহিনী যে দাবি জানিয়েছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন শেষ করে দিতে, শেষ করতে হবে, যাতে জানুয়ারির প্রথম থেকে নতুন একটা সরকার ক্ষমতায় আসে, কারণ তারা পুলিশিং এর কাজ করতে চায় না, তাদের সেনা সদস্যদের মহড়া মিস হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো সেনাবাহিনীকেও দেখা গেল যে এই লুপে রাখা হয় নাই, তাদেরকে বলা হয় নাই। তো এর মধ্যে নির্বাচন নিয়ে কতটুকু কি হবে সেটা দেখা যাক। তো এখন আমার মনে হয় যে রাজনীতি কিছুটা থমকে আছে, আহ জুনটা পার হওয়ার অপেক্ষা করতেছে সবাই, কারণ জুনের পরে জুলাই আসলেই দেখা গেল যে গত বছরের যে জুলাই বিপ্লব বা জুলাই অভ্যুত্থান, জুলাই রেভলিউশন ইত্যাদি কথাবার্তা আছে, তো জুলাই ঘোষণা বা জুলাই সনদ একটা আসার সম্ভাবনা আছে এবং সেরকম কথা চলতেছে। তো সেই ঘোষণায় কি হবে সেটা হলো দেখার বিষয়। সেই ঘোষণায় যদি আহ সংবিধানকে বাতিল করে দেওয়া হয় বা বিভিন্ন ধরনের সংস্কারকে অ্যাডপ্ট করা হয় অথবা এগুলি নিয়ে মনোমাল মতৈক্য তৈরি হয়, মতানৈক্য তৈরি হয়, তখন দেখা গেল যে সেখানে একটা বাজে পরিস্থিতি সৃষ্টি হবে। কারণ সংবিধান যদি বাতিল হয়ে যায় তখন একই সাথে মাননীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু বাতিল হয়ে যাবেন। এমনকি আমাদের এনসিপি এবং মবক্রেসি প্লাস জামাত এদের অনেকেই হয়তো চাচ্ছেন ওয়াকার জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার জন্য, সেটাও হয়তো চেষ্টা করা হতে পারে। তো এখনো সেই পর্যন্ত আমরা যাইনি, সেই কারণে দেখা গেল যে জুলাই ঘোষণা বা জুলাইতে কি হয় তার উপরে নির্ভর করছে আগামী আহ দিনগুলিতে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে। তো জুলাই ঘোষণায় যদি বাই চান্স ওইরকম কোনো ঘটনা ঘটে, তো সেক্ষেত্রে হয়তো দেখা গেল যে আমরা সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতি দেখতে পাবো। দেশে হয়তো দেখা গেল যে এক ধরনের সামরিক হস্তক্ষেপ হইতে পারে, দেখা গেল যে ইউনূস সাহেবকে আহ সরিয়ে দেওয়া হতে পারে, ইউনূস সাহেব অথবা একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচনের ম্যান্ডেট দেওয়া হতে পারে। এরকম অনেক কিছু ঘটতে পারে। আবার আরেকটা ঘটতে পারে যে এই ঘোষণার পরে দেখা গেল দেশের সকল রাজনৈতিক দল মিলে ইউনূস সাহেবকে প্রেসিডেন্ট করে বিএনপি, জামাত, হেফাজত, হেফাজত নাকি রাজনৈতিক দল না, যাই হোক সেটা এনসিপি, তাদেরও নিবন্ধন নাই, জামাত কিছুদিন আগে মাত্র নিবন্ধন পেল। তো এইরকম যারা আছে প্লাস আরো ছুটাখাটা খুচরা দল যেগুলি, তাদের সবাইকে মিলে একটা জাতীয় সরকার গঠন করবে এবং সেই জাতীয় সরকার দেখা গেল আগামী পাঁচ দশ বছর চালিয়ে যাবে, যেটা হয়তো দেখা গেল যে অধ্যাপক ইউনূস যেটা প্রথম থেকে বলে আসছেন যে মেটিকুলাস প্ল্যান, তো সেই মেটিকুলাস প্ল্যানের অংশ হতে পারে সেরকম একটা বিষয় যে একটা সংবিধান বাতিল করে দিয়ে নতুন একটা জাতীয় সরকার বা নতুন একটা অন্তর্বর্তী, যেই নামই দেওয়া হোক না কেন, যে সব ধরনের রাজনৈতিক দলের পার্টিসিপেশনের মাধ্যমে সেটা তৈরি করা হবে, এক্সেপ্ট আওয়ামী লীগ।
তো সেটা কতটুকু সমীচীন হবে এবং কতটুকু ভায়াবল হবে সেটা আমরা আসলে তখনই বুঝতে পারবো। কারণ হলো যে আওয়ামী লীগকে বাদ দিয়ে এই ধরনের কাজ করা সেটা হয়তো জাতিসংঘ বা বিদেশিরা মেনে নিবে না। আবার আরেকটা হলো যে সেনাবাহিনীকেও সেনাবাহিনীও তখন কি ধরনের সিদ্ধান্ত নেবে সেটাও ব্যাপার আছে। বিশেষ করে সংবিধান এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে সংবিধানকে যদি অস্বীকার করা হয় বা বাতিল করে দেওয়া হয় তাহলে সেখানে একটা কেওয়াস বাঁধবে। বিশেষ করে সেনাবাহিনী এবং বিএনপির পক্ষ থেকে বারবার এই যে মানে আলী রিয়াজকে নিয়ে মন্তব্য করা হয়েছে যে একটা বিদেশি লোক যিনি আবার আটলান্টিক কাউন্সিল বা ন্যাটোর সদস্য, যিনি একাডেমিক্যালি ন্যাটোর সাথে জড়িত ছিলেন অনেক বছর, যে একটা যুদ্ধবাজ একটা সংস্থা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যেটা ইউরোপে নিরাপত্তার কাজ করে, সেই সংস্থার একজন লোক বাংলাদেশের যে সংবিধান সেটাকে বাতিল করে দিতে চাচ্ছে এবং সে ওই কাজের প্রধান হিসেবে আছেন এখানে বাংলাদেশে। তো এই এই যে একটা ব্যাপার। আরেকটা হলো যে আমাদের রজার রহমান বা খলিলুর রহমান, তিনিও দেখা গেল যে তা কোনো রকম আহ দেখা গেল যে ছাড় দেননি। তিনি এখনো আগের মতো দেখা গেল ইউনূস সাহেব আহ মুখে একরকম বলতেছেন, কিন্তু কাজের ক্ষেত্রে দেখা গেল যে এই রজার বা আলী রিয়াজ এদেরকে ছাড়া চলতে পারতেছেন না। তারা সব সময় তার যে কোনো মিটিং এ উপস্থিত থাকতেছেন একজন না একজন, যারা যাদেরকে নিয়ে বিএনপি, তারেক রহমান এবং অনেকেই অভিযোগ জানিয়েছেন। এবং তারেক রহমানের মিটিং এর ক্ষেত্রেও আমরা দেখেছি খুবই ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল সেখানে, যে ইউনূস সাহেবের সাথে ছিলেন রজার রহমান, বিএনপি তারেক রহমানের সাথে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি ঢাকা থেকে উড়ে গিয়ে সেই মিটিং এ অংশ নিয়েছেন। তো আমির খসরু মাহমুদ চৌধুরীকে ঢাকাতে বা বাংলাদেশে ভারতের প্রতিনিধি বলা হয়। তো তারেক রহমান হয়তো সেটাই করতে চেয়েছেন যে তোমরা যাকে ভারতের প্রতিনিধি বলে বাতিল করে দিতে চাচ্ছ তাকে নিয়েই আমি মিটিং করব। একইভাবে আমরা যাকে আমেরিকার প্রতিনিধি বলে মিস্টার বা ডক্টর ইউনূসের কাছ থেকে দূরে সরাতে চাচ্ছিলাম সেই রজার, উনি যেহেতু রজারকে নিয়ে আসতেছেন তো আমরাও দেখা গেল ভারতীয় প্রতিনিধিকে নিয়ে আসবো। তো এরকম যাই হোক সেই মিটিং হয়ে গেছে, কিন্তু সেই মিটিং এর রেশ বাংলাদেশে এখনো রয়ে গেছে এবং অধ্যাপক ইউনূস নতুন নতুন বিপদের মুখে হচ্ছেন। একদিকে তার কাছ থেকে রাজনৈতিক দলগুলি এক ধরনের দূরে সরে গেছে বা সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, তাকে আর কিছু রাজনৈতিক দল তাকে ব্যবহার করে যাবে শেষ মুহূর্ত পর্যন্ত, কিন্তু তাকে আর কেউ আস্থার জায়গায় বিশ্বাসের জায়গায় রাখতে পারতেছেন না। আরেকদিকে হলো যে অধ্যাপক ইউনূসের নামে বিভিন্ন রকমের দুর্নীতির কথাবার্তা শোনা যাচ্ছে এবং ধরো আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে তার নামে মামলা হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে বা মামলা হতে পারে। তো এছাড়া দেখা গেল যে তিনি বাংলাদেশে দেখা গেল যে যেসব কাজ করেছেন অলরেডি, যে নিজের এই যে শয়তানের নাম্বার দেওয়া ছয়শো ছেষট্টি কোটি টাকা নিজে মাফ করে নিয়েছেন। তারপরে দেখা গেল গ্রামীণের নামে ইউনিভার্সিটি করেছেন, গ্রামীণ জনশক্তি রপ্তানি তিনি প্রতিষ্ঠান করে গড়ে তুলেছেন, যে তিনি এখন আদম ব্যাপারী। আগে ছিল সুদের ব্যবসায়ী, এখন একই সাথে তিনি আদম ব্যাপারী, আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন বাংলাদেশ সরকারের কাছ থেকে ক্ষমতা নিয়ে। এই যে পঁচাশি বছরের একটা বুড়া লোক, তার লোভের কোনো শেষ নেই। এটার ব্যাপারে বাংলাদেশের মানুষ মানে নড়ে চড়ে বসতেছে যে শালার মানে পঁচাশি বছরের একটা মানুষ, সত্তর বছর হলেই মানুষ বলে যে তার এক পা কবরে চলে গেছে বা আরো আগে থেকেই। এখানে দেখা গেলো একটা পঁচাশি বছরের লোক, তার তো দুই পায়ে কবরে শান দিয়ে যাওয়ার কথা, কিন্তু সেখানে দেখা গেল উনি আহ বিভিন্ন রকমের মানে এত লোভ তার, যে টাকা পয়সা এবং পুরস্কার, এই দুইটা লোভ তার দেখা গেছে। এই দুইটা লোভের কারণে তিনি দেখা গেল যে এখনো আলোচিত সমালোচিত হচ্ছেন এবং তিনি দেশে দেশকে দেশের মানুষকে অপমানিত করতেছেন বিদেশে বসে, বিভিন্ন জায়গায় বিদেশে গিয়ে। তো এগুলি কেউ এখন আর ভালোভাবে নিচ্ছে না। তো ওনার যে খেলা, উনি এখন কি খেলা খেলতেছেন সেটা এখনো কেউ জানতেছে না। এবং নির্বাচনের ব্যাপারে কোনো কিছুর ব্যাপারে তার কোনো ঝেড়ে কাশার ব্যাপার নাই। কেমন জানি ঢিলা ঢালা ভাবে যা যাচ্ছে চলে যাক, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ নিয়োগ, কোনো কিছুতেই সো কোনো তার আগ্রহ নাই বা কিছু করেননি এসব ব্যাপারে। তো এর থেকে আহ বেশিরভাগ মানুষ ধারণা করতেছেন যে ইউনূস সাহেব ইলেকশন করবেন না বা ইলেকশন দিবেন না, তিনি জাস্ট এরকম কথা বলে যাবেন এবং এভাবে সময় ক্ষেপণ করবেন। তবে এই জুলাই ঘোষণা একটা সুন্দর একটা ব্যাপার ঘটতে যাচ্ছে। সে সময় আমরা আসলে বুঝতে পারবো যে আগামী ছয় মাস বা আগামী দিনগুলি কিরকম হবে এবং ইলেকশনের আগ পর্যন্ত আহ কিরকম আমাদের রাজনীতি হবে বা ইলেকশন হলেও সেটা কোন ধরনের ইলেকশন হবে বা আদৌ হবে কিনা সেটা আমরা আসলে জুলাইতেই আহ বুঝতে পারবো বলে আমার মনে হয়। Thank you.